আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলে। আজকে আমরা চলে এসেছি ঢাকার সায়েন্স ল্যাবরেটরিতে, যেটাকে কলেজ স্ট্রিট বলা হয়। এক নং কলেজ কলেজ স্ট্রিটের যেই গিটার মার্কেট নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো। মূলত ঢাকার সবচেয়ে জনপ্রিয় গিটার মার্কেটটা হলো এই সায়েন্স ল্যাব, যেটাকে বলা হয় কলেজ স্ট্রিটের যে মিরপুর রোডের গিটার মার্কেটটি। আমরা আজকে চলে এসেছি সঙ্গীত শিল্পী আলী রেজন ভাইয়ের কাছে। কেমন আছেন ভাই?
এই আছি ভাই, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে আপনাদের শোরুমটা নিয়ে একটু কথা বলবো আর কি।
অবশ্যই।
একটু আমাদেরকে বলবেন যে এই ঢাকার মানুষদের কাছে এই সায়েন্স ল্যাবের গিটার মার্কেটটা এত জনপ্রিয় কেন?
এটাই আসলে একদম প্রথম মার্কেট যে মিউজিকের ইনস্ট্রুমেন্ট বলতে আমরা শুধু সায়েন্স ল্যাবই বুঝতাম। তখন আর বাংলাদেশে কোথাও কোনো দোকান ছিল না, শুধু পুরান ঢাকাতে কিছু দোকান ছিল। আর মূলত যে জিনিসগুলো আমাদের দরকার হতো আমরা এই সায়েন্স ল্যাব থেকে কালেকশন করতাম।
আচ্ছা আচ্ছা
এবং এখানে পঞ্চাশ বছর আগের দোকানও আছে এখানে। এই এই দোকানগুলি থেকেই মিউজিক মার্কেটটা শুরু হয়েছে, এই জন্য এই জায়গাটা বেশি জনপ্রিয়। আর একসাথে এখানে আপনি অনেকগুলো দোকান, ধরেন আপনার যেই জিনিসটা দরকার এক দোকানে না পাইলেও আরেক দোকানে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
চোদ্দোটা দোকান আছে আমাদের এখানে মার্কেটে। তো এই জন্য এই যে চোদ্দো থেকে আঠারোটা দোকান এখানে আছে, তো এর থেকে এই জন্য এই জায়গাটা বড়।
আচ্ছা আচ্ছা চোদ্দ চোদ্দ থেকে আঠারোটা দোকান আমরা দোকান আছে। তো আমরা দর্শক, আমরা আজকে আপনাদেরকে বলবো যে আসলে কোন কোন গিটারগুলো, মানে যারা নতুন আছেন তাদের জন্য, যারা মিড রেঞ্জের আছেন তাদের জন্য, আর যারা একদম মানে পপুলার, যারা আসলে খুব ভালো ফেস আমরা জানি, তারাও অনেকে এখানে আসেন গিটার কেনার জন্য। তো আমরা চলুন যে দেখি নিই কোন গিটারগুলো কাদের জন্য, এগুলো কার।
হ্যাঁ, কম বাজেটের গিটারগুলো হচ্ছে যে এই যে এইটা হচ্ছে বিডি বেবি গিটার বলে এটাকে, ঠিক আছে। এটা দুই হাজার টাকা, ব্যাগ ট্যাগ সব কিছু সহ দুই হাজার টাকা দিয়ে এটা নিতে পারবেন, ঠিক আছে, বেবিদের জন্য। আর যদি এর থেকে ভালো কোয়ালিটি চান তাহলে ইন্ডিয়ান গিটারগুলো নেবেন, গিবসনের, এগুলো অরিজিনাল, একদম অরিজিনাল গিবসন বেবিদের জন্য। এটা হচ্ছে চার হাজার টাকা প্রাইস, ঠিক আছে। আর এটা হচ্ছে গিয়া বিডি টোপাস গিটার বলে, এটা হচ্ছে গিয়ে আপনার তিন হাজার টাকা প্রাইস। এটা এটা দিয়ে আপনি শেখা শুরু করতে পারবেন, ফিঙ্গারিং করতে পারবেন। হ্যাঁ, এইগুলাতে আবার এই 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 দুইটা গিটারের ওয়ারেন্টি পাবেন না। আর ইন্ডিয়ান যে গিটারগুলো আছে এগুলোতে সবগুলোতে দুই বছরের ওয়ারেন্টি পাবেন। যেমন সব থেকে কম বাজেটের ভিতরে বেস্ট গিটার হচ্ছে এইটা গিবসনের, অনেক সুন্দর সাউন্ড। তো দেখা যায় যে এই গিটারগুলো আপনি পাবেন এখানে আটচল্লিশশো টাকা, গিবসনের অরিজিনাল গিটার আটচল্লিশশো টাকা দিয়ে নিতে পারবেন। আর যদি সিগনেচারের অরিজিনাল চান, সিগনেচারের অরিজিনালও এখন প্রাইস দাম বেড়ে গেছে। এটা হচ্ছে সিগনেচারের অরিজিনাল বোস কোম্পানির, এটাও আটচল্লিশশো টাকা প্রাইস। আর গিবসনের বেস্ট কোয়ালিটির গিটার হচ্ছে এটা, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা প্রাইস, ছয় হাজার পাঁচশো টাকা। এটার ইকুলাইজার পিক আপ দেওয়া আছে, এই পিক আপ সহ খুবই সুন্দর গিটার এগুলা। এগুলো আপনার দশ বছর, পনেরো বছর, বিশ বছর বাজাইলেও এই গিটারগুলো কিছু হবে না। সো আপনারা গিবসন গিটারগুলো নেন। আমি সবসময় সাজেস্ট করি যদি একটু স্টাইলিস্টের ভিতর চান, গিবসনের এই গিটারটা অনেক স্টাইলিস্ট, এটা আপনি গলায় ঝুলায় নিয়ে বাজাতে পারবেন ইলেকট্রিক গিটারের মতো। এটাতে পিক আপ দেওয়া আছে, ইলেকট্রিকের কাজগুলো এটাতে করতে পারবেন। এই গিটারগুলো সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা রেজন ভাই, একটু আমাদেরকে বলবেন যে এটা তো জাস্ট একদম যারা প্রথম বিগিনার লেভেলের যারা আছে, একটু আমাদের একটু মিডিয়াম লেভেল যারা মোটামুটি বাজাইতে জানে তাদের জন্য একটু কি কি গিটারগুলো হয়?
ভাইয়া প্রথম, হ্যাঁ, বিগিনার লেভেলের এবং মোটামুটি একটু বাজাইতে জানে তারা, তারা এই যে এই গিটারগুলো নেবেন। টেস্টির এই গিটারগুলো, এটা কয়েকটা নামে বাংলাদেশে আসে। এগুলোর সাউন্ডগুলো একটু প্রফেশনাল।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে সাড়ে সাত হাজার টাকা প্রাইস, খুবই সুন্দর গিটার। আর যদি এটার সাথে ইকুলাইজার সেট করে নেন তাহলে এটা সাড়ে নয় হাজার টাকা পড়বে। আপনি একটা প্রফেশনাল গিটার যে কোনো স্টেজে, যে কোনো টিভি শো, যে কোনো কিছুতে নিয়ে আপনি এই গিটারগুলো বাজাতে পারবেন।
টেস্ট না?
টেস্টি
আচ্ছা আচ্ছা, এছাড়া মানে ডিভাইজার বা ইয়ামাহা।
ডিভাইজার টেস্টি একই কোম্পানি, দুইটা একই কোম্পানি, জাস্ট শুধু এটা টেস্টি নামে আসে, ওইটা ডিভাইজার নামে আসে।
আচ্ছা
তবে ডিভাইজারের আগের মডেলটা হচ্ছে এইটা, আগে এই মডেলটা ছিল, এখন ডিভাইজারের মডেলটা একটু চেঞ্জ করছে, ওটার থেকে এটার সাউন্ডটা আমার কাছে আরো বেটার লাগছে। যেমন এই যে টেস্টির এই যে পাঁচশো সত্তর মডেল একই, এই যে ডিভাইজারের এইটা একটু, এটা হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, এটা নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এটা জেব্রা উডের গিটার, এটা কোম্পানি একই, ডিভাইজার কোম্পানিরই দুইটা নামে আসে আর কি।
তার মানে এটা কোম্পানি একই। আচ্ছা
মাদার কোম্পানি হচ্ছে টেস্টি, আর ডিভাইজারটা হচ্ছে গিয়া পরবর্তীতে বাংলাদেশের জন্য এই ডিভাইজারটা করা হয়েছিল, কিন্তু এখন আমরা মাদার কোম্পানিটা আনতেছি।
আচ্ছা, এটা আসলে কোন দেশের এই গিটারগুলো? আসলে China brand, ঠিক আছে।
এগুলো Chinese guitar, China brand. আর বেস্ট গিটারের ভিতরে যদি আপনি সলিড টপের গিটার চান তাহলে যে এই গিটারটা হচ্ছে সব থেকে বেস্ট। এটার মতো স্মুথ গিটার আমি আমি এই এই বাজেটের ভিতরে আশা করি নাই যে এত সুন্দর গিটার পাবো।
স্কুই,
স্কুই
নাইস টোন, মিষ্টি টোন, একদম নাইস টোন।
অনেক মিষ্টি টোন এবং এটা সলিড টপের গিটার। আর এটা ফ্রেটবোর্ডটা একদম মানে মাখনের মতো, মানে বাজাইলে যারা বাজায় গিটারিস্ট তারা বুঝতে পারবে যে এই গিটারটা কী জিনিস।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসও খুব যে আহামরি তা না, এটা বারো হাজার পাঁচশো টাকা প্রাইস। প্লাস আপনি ইকুলাইজার লাগাই নিলে আর দুই হাজার টাকা খরচ পড়বে, আপনি একটা প্রফেশনাল গিটার পেয়ে যাবেন। স্কুইর অনেকগুলো মডেল আছে, এটা স্কুইর মডেল অনেক অনেক, এই স্কুইর এই যে মডেলটা, এই মডেলটা, এইগুলো গিটার অনেক ভালো।
এটা মোটামুটি ভালো বাজেটের গিটার।
এই যে এইটা, এই যে নতুন এইটা, এইটা স্কুইর গিটার, এইটাও অনেক জোস। দেখেন সাউন্ডের বেসটা অনেক সুন্দর।
আচ্ছা, আমরা একটা মানে একদম ব্র্যান্ড নিউ একটা মানে গিটার দেখি, যে একটু ভালো মানের একটা গিটার যদি আরো দেখি।
আর ব্র্যান্ড নিউ আপনি ইয়ামাহা সব ভালো মানের গিটার হচ্ছে গিয়া এই যে ইয়ামাহার এই যে এফ থ্রি ওয়ান জিরো ইয়ামাহার এই মডেলটা একদম ইনটেক, এখান থেকে নিতে পারবেন। এসিআই এর,
এটা মোবাইল।
এসিআই এটা এখন হচ্ছে ডিলারশিপ নিয়েছে, কিন্তু এগুলো আমাদের এখানেও পাবেন। অরিজিনালটা ইয়ামাহার একদম ইন্দোনেশিয়া থেকে আসে এই গিটারগুলো। এগুলো হচ্ছে ফুল প্রফেশনাল সাউন্ড, আপনার অনেক ভালো গিটার। তো এটা হচ্ছে কি আপনার প্রাইস পড়বে হচ্ছে কি তেরো হাজার টাকা, এটা তেরো হাজার টাকা। এগুলো ইনটেক পাওয়া যাবে আমাদের কাছে। ইয়ামাহার আরও কিছু মডেল আছে, যেমন ইয়ামাহার ক্লাসিক্যালের গিটার আছে, ক্লাসিক্যাল মডেল আছে, সি ফর্টি, সিএস ফর্টি, এই গিটারগুলো এখানে আছে, এগুলো ইনটেক পাবেন। তারপরে আপনার একদম প্রফেশনাল, ফুল প্রফেশনাল আরও গিটার আছে। এই যে এই গিটারটা যেমন তিরিশ হাজার টাকা প্রাইস, এটা ডোরিসের, এটা ফিঙ্গার বোর্ডটা আপনার হাতের হাতের অনুযায়ী তৈরি করা হয়েছে, যে আপনার হাতটা যেভাবে যাবে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলের গিটার বলে এগুলাকে। এটার ইকুলাইজারটাই ভিতর দিয়ে দেওয়া, এখানে volume pick up, volume tone দেওয়া, এই যে এইখান থেকে এটা ভিতরে ইকুয়ালাইজার সেট করছে, এই জন্য এটার অ্যাকোস্টিকের সাউন্ডটাও নষ্ট হয় নাই। প্রত্যেকটা কিতে দেখেন ডোরিস লেখা আছে। এটা তিরিশ হাজার টাকা প্রাইস, খুবই সুন্দর গিটার, বাজাতে অনেক মজা, প্লাস আপনার এই হাতের সাথে সাথে এগুলা কাজ করবে। এই যে এখান থেকে দেখেন বাঁকা, এইখান থেকে দেখেন ফ্রেটবোর্ডটা বাঁকা, এরকম গিটার। এবং এইখানে এইখানে যেই টোন আছে আপনার এখানে আসলে আপনি পারফেক্ট টোন পাবেন এগুলা।
ঠিক আছে, অনেক ধন্যবাদ আলী ভাই, আমরা অনেক ধরনের গিটার দেখলাম। একটু যারা আমি বলি যারা ইলেকট্রিক গিটার একটু দেখে, ইলেকট্রিক কী কী ধরনের গিটার পাওয়া যায় একটু?
ইলেকট্রিক গিটারের ভিতরে আপনার ইলেকট্রিক গিটার আসলে সব তো এখানে আমাদের ডিসপ্লে করা সম্ভব হয় না, তো এগুলো হচ্ছে গিয়ে বিগিনার লেভেলের ইলেকট্রিক বেস গিটারগুলো, যেমন এগুলো একদম রিজনেবল প্রাইস বারো হাজার টাকা, ষোলো হাজার টাকা, তারপরে হচ্ছে গিয়ে আঠারো হাজার টাকা, এইটা আছে সতেরো হাজার টাকা, ওইটা আছে বারো হাজার টাকা।
হ্যালো,
এগুলো হচ্ছে গিয়ে বেস গিটার বিগিনার লেভেলের। আর ভালো যে গিটারগুলো এগুলো আমরা ইনটেক রাখি, কারণ এখানে ডিসপ্লে করলে দেখা যায় যে গিটারগুলো নষ্ট হয়ে গেছে, দাগ পড়ে গেছে, এই জন্য ভালো গিটারগুলো আমরা ভিতরে রাখি।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম। হ্যাঁ একটু বাইরে আছি কাজে, বলো।
তিরিশ থেকে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দামিও বেস গিটার আমাদের কাছে পাবেন। আর বিগিনার লেভেলের এই যে এগুলো হচ্ছে গিয়ে ইলেকট্রিক্যাল লিড গিটার, এটা হচ্ছে গিয়ে আপনার বারো হাজার টাকা প্রাইস, এটা হচ্ছে গিয়ে বত্রিশ হাজার টাকা, এটাও বত্রিশ হাজার টাকা, এটা পঁচিশ হাজার টাকা, এটাও বত্রিশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে,
এটা ফেন্ডার আর এটা ওয়াশবার্ন। আর আরও অনেক কোয়ালিটির গিটার আমাদের এখানে আছে, কিন্তু সেগুলা আমরা ইনটেক রাখি। যদি আপনারা এখানে আমাদের কাছে বাজেটটা বলেন, সেই বাজেট অনুযায়ী আপনারা গিটার আপনারা নিতে পারবেন। আর এখানে উকুলেলে আছে সব রকমের, ছাব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, ইয়ামাহা, ক্লায়েন্টস, জেএসএম, এই উকুলেলিগুলা আরও ভিতরে অনেক কোয়ালিটির আছে, এই যে পিছনেও আছে দেখেন। এটা খুবই, এই যে লেডিস কোম্পানির উকুলেলি, এটা খুবই ভালো। এটা সাড়ে পাঁচ হাজার টাকা প্রাইস, এটা হচ্ছে গিয়ে পাঁচ হাজার টাকা। আর এইগুলা চার হাজার টাকা, ইয়ামাহা চার হাজার টাকা, ক্লায়েন্টস এগুলো সাড়ে চার হাজার টাকা। এরকম চার চার থেকে আপনি সাড়ে পাঁচ ছয়ের ভিতরে অনেক ভালো ভালো উকুলেলি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ রেজন ভাই, ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ ভাইয়া।
আপনি আসলে খুব সুন্দরভাবে দর্শকদেরকে বললেন যে কিভাবে তারা জিনিসগুলো নেবে।
আপনাদের
তো ঠিক আছে বন্ধুরা, আমরা বিদায় নিচ্ছি এই music zone music zone থেকে এক নং college college street science laboratory মোড়ে গিটার মার্কেট থেকে।
music zone science laboratory.